6 ডিসেম্বর ওই কাবা শরীফের একজন ইমামকে ঠিক করেছি, নিয়ে এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই।
जब वो ऐसा कहते हैं कि बाबरी मस्जिद की फिर से स्थापना करेंगे, तो मैं ये पूछना चाहती हूँ कि उस स्थापना पर वो किस किस को बुलाना चाहते हैं? उन रोहिंग्याओं को जो एसआईआर के डर से अभी बॉर्डर की तरफ भाग रहे हैं पश्चिम बंगाल छोड़ने के लिए।
अयोध्या में एक हमारा मंदिर था, उसको मुगल शासकों ने बाबरी मस्जिद का नाम दिया था।
एक बिल्कुल गलत बात है इस तरह की बात करना। अभी वो एक दफा हो गया ना बाबरी समाप्त।
6 ডিসেম্বর এই তারিখটি শুধু একটি দিন নয়, ভারতবর্ষের স্মৃতিতে এটি এক গভীর দুঃখের দিন। এই দিন বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছিল, যা দেশের কোটি মানুষের হৃদয়ে আঘাত করা হয়েছিল। আজ আবার 6 ডিসেম্বরকে ঘিরে নতুন আলোচনার জন্ম হয়েছে, কারণ Beldanga য় একটি নতুন মসজিদ নির্মাণের ঘোষণা দেওয়া হয়েছে। এই সব বিষয় নিয়ে আজ আমরা সহজ করে শান্তভাবে কথা বলবো। 6 ডিসেম্বর 1992 সালে কি হয়েছিল? 1992 সালে 6 ডিসেম্বর দুপুরের দিকে আমরা দেখেছিলাম এক দুঃখজনক ঘটনা। একটি মসজিদ, যেখানে মানুষ স্রষ্টার নাম নেয়, যেখানে শান্তির বার্তা দেওয়া হয়, সেই জায়গায় ভেঙে দেওয়া হলো। অনেকেই সেদিন ভয় পেয়েছিলেন, আতঙ্কে ঘুম হারিয়েছিলেন, বহু পরিবার অসহায় হয়ে পড়েছিল। ধর্মীয় জায়গা ভেঙে দিলে শুধু ইট পাথর ভাঙে না, ভেঙে যায় মানুষের মন, ভেঙে যায় মানুষের বিশ্বাস। এই ঘটনাকে আজও মানুষ ভুলতে পারেনি।
सब बताया अपने हाथों से। मैं बहुत जाते किए हम लोग के साथ। जो कुछ बचा फिर सुबह आके सब जला दिए, उनकी लाश को फिर जलाया।
সম্প্রতি Beldanga য় তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেছেন, Beldanga য় একটি নতুন মসজিদ তৈরি করা হবে এবং তার নাম থাকবে বাবরি মসজিদ। তিনি বলেছেন, 6 ডিসেম্বর দিনটিতেই ভিত্তিপ্রস্তর রাখা হবে। 8 থেকে 10 বিঘা জমিতে মসজিদটি নির্মাণ হবে এবং এটি 3 বছরের মধ্যে সম্পূর্ণ করা হবে। এই সিদ্ধান্ত ঘোষণার পর এলাকায় পোস্টার, আলোচনা, বিতর্ক সবই শুরু হয়ে গেছে। বন্ধুরা, আমরা জানি একটি ঘটনা হলে মানুষ বিভিন্নভাবে তা দেখে। এখানেও তাই হয়েছে। যারা সমর্থন করছেন তারা বলছেন, আমাদের ধর্মীয় অধিকার আছে, বাবরি মসজিদের অনুভূতি আবার নতুন করে বাঁচবে, মসজিদ তৈরি হলে এলাকার মানুষ উপকার পাবে। আবার অনেকে বলছেন, ধর্মকে রাজনৈতিক হাতিয়ার করা ঠিক নয়, এই সিদ্ধান্তে এলাকায় উত্তেজনা বাড়তে পারে, শান্তি ও সম্প্রীতি বজায় রাখা সবচেয়ে জরুরি। মানুষের মতামত ভিন্ন হতে পারে, কিন্তু দেশের শান্তি ও ঐক্য যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এটাই সবচেয়ে বড় কথা। ইতিহাস সবসময় আমাদের শিক্ষা দেয়, ধর্মের নামে সংঘর্ষ হলে সবচেয়ে বড় ক্ষতি হয় সাধারণ মানুষের। বাবরি মসজিদ ভাঙার পর অনেক মানুষ প্রাণ হারিয়েছিলেন, ঘর হারিয়েছিলেন, মানসিকভাবে বিধ্বস্ত হয়েছিলেন। আজ যদি নতুন কিছু নির্মাণ হয়, তা যেন কেবল ইট বালু দিয়ে না হয়, হয় শান্তির উপর, মানবতার উপর, সম্মান ও সহাবস্থানের উপর। ভাই ও বোনেরা, ধর্ম আমাদের কী শেখায়? ভালোবাসা, দয়া, শান্তি, ক্ষমা ও সহনশীলতা। এক ধর্ম অন্য ধর্মকে ছোট করে না, মানুষ মানুষকে ছোট করে। আজ যদি মসজিদটি তৈরি হয়, তাহলে তা হওয়া উচিত এমনভাবে যাতে হিন্দু মুসলমান সকলেই মনে করে, হ্যাঁ, এটি শান্তির প্রতীক, কারো বিরুদ্ধে নয়, কারো বিপক্ষে নয়। আমরা চাই এলাকায় যেন কোনো উত্তেজনা না বাড়ে, কেউ যেন বিভ্রান্ত না হয়, কেউ যেন একে অপরের শত্রু না হয়। 6 ডিসেম্বর আমাদের জন্য ইতিহাসের একটি ক্ষত, কিন্তু সেই ক্ষতকে আবার নতুন বিভাজনে পরিণত করা আমাদের লক্ষ্য নয়। যদি মসজিদ তৈরি হয় তা হোক শান্তির জন্য, যদি আলোচনা হয় তা হোক সম্মানের জন্য, যদি বিতর্কিত হয় তা হোক ভদ্রতার নিয়মে। একটাই কথা মনে রাখবেন, ধর্ম মানুষকে ভাঙে না, মানুষই ধর্মকে ভাঙে। আমরা ভাঙতে চাই না, গড়তে চাই। আমরা চাই এমন একটি সমাজ যেখানে সবাই মিলেমিশে থাকে, সবাই একে অন্যকে সম্মান করে, যেখানে ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি।